Hi hello student, hello everyone. Now আজকে ভিডিও থ্রুতে আমরা হচ্ছে class ten এর চলতড়িৎ চ্যাপ্টার থেকে কিছু গাণিতিক সমস্যার হচ্ছে সমাধান করব। তো তোমরা অনেকেই হচ্ছে গাণিতিক সমস্যার সমাধান করতে ভয় পাও অনেক সময়, কারণ হচ্ছে এখানে হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রবলেম, যেহেতু এখানে কিছু সূত্র থাকে সেই জন্য হচ্ছে সেটা অনেক সময় তোমাদের ভয়ের কারণ হয়। কিন্তু আমি তোমাদের একটা কথা বলি, তোমরা হচ্ছে চলতড়িৎ পড়ার সময় যতগুলো সূত্র পেয়েছো সেগুলোকে দেখবে খাতার একটা জায়গায় যদি নোট করো এবং সেগুলোকে যদি মুখস্থ করো, তারপরে হচ্ছে যখন অঙ্ক করতে হবে দেখবে সেগুলো কিন্তু অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকে ম্যাথমেটিক্যাল প্রবলেমের থ্রু হচ্ছে আমরা একটা সমস্যা দেখবো এবং সেই সমস্যাটা হচ্ছে কিভাবে কোন সূত্রের দ্বারা সমাধান করবো সেটাও জানবো। ওকে, তো স্টুডেন্ট নাও আজকে আমরা যে প্রবলেমটা নেবো সেটা হচ্ছে দেখো বলেছে ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহমাত্রা কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তিরিশ সেকেন্ড সময়ে প্রবাহিত হলে মোট প্রবাহিত আধান কত হবে, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা প্রত্যেকটা হচ্ছে লিখে নেবো। ফার্স্টে যেহেতু আমাদের প্রবাহিত আধানের পরিমাণ বের করতে বলেছে, তাহলে আমরা লিখে নেবো ফার্স্টেই যে ধরি ধরি হ্যাঁ প্রবাহিত বা পরিবাহীর পরিবাহীর মধ্য দিয়ে দিয়ে প্রবাহিত প্রবাহিত মোট আধান মোট আধান হচ্ছে কিউ, ঠিক আছে? যেহেতু আধানকে আমরা কিউ দিয়ে মেনশন করি সেজন্য আমরা কিউ ধরে নিলাম, ঠিক আছে? মোট আধান হচ্ছে কিউ। এবং বাকিগুলো কি দেওয়া আছে দেখো, পরিবাহীর মধ্য দিয়ে হচ্ছে সময়, সময়কে টি ধরা হয় তো সেটা আমরা ধরে নেবো, এবং তার সাথে প্রবাহ মাত্রা যেহেতু আই ধরা হয় তাহলে সেটাও আমরা ধরবো, ঠিক আছে? আধান কিউ, হ্যাঁ, প্রবাহ মাত্রা প্রবাহ মাত্রা আই এবং এবং লাস্ট আছে সময়, ঠিক আছে, এবং সময় টি। ওকে, তাহলে এগুলো আমরা প্রত্যেকটা ধরে নিলাম, এইভাবে ধরে নিতে হবে আমাদের। এবার চলে আসি আমি তারপরে প্রবাহিত মোট আধান কিউ, ঠিক আছে? যেহেতু এটা আমাদের বের করতে হবে তাহলে আমরা লিখবো যেহেতু আমরা জানি যেহেতু আমরা জানি কি জানি আমরা আমরা জানি হ্যাঁ কমা দিয়ে হচ্ছে আমরা লিখবো, আচ্ছা ওকে, এখানে আমরা যেহেতুটা হচ্ছে মুছে দেবো, ঠিক আছে? আমরা জানি লিখে শুরু করলেও হবে। প্রবাহ মাত্রা is equal to যেহেতু আমরা জানি হচ্ছে কিউ বাই হচ্ছে টি, ঠিক আছে? তো এটা আমরা লিখবো যেহেতু প্রবাহ মাত্রা I is equal to I is equal to হচ্ছে কিউ বাই হচ্ছে টি, ঠিক আছে? আমাদের বের করতে হবে কি কিউ, তাই তো? তাহলে আমরা এরপরে লিখতে পারি বা দিয়ে হচ্ছে কিউ, কিউটাকে হচ্ছে উপরে আছে, কিউটাকে উপরে রাখলাম, ঠিক আছে? আর টি এরপরে চলে আসলে কি টি ইন্টু কিউ হয়ে সরি টি ইন্টু I হয়ে যাচ্ছে, তাহলে এখানে আমরা লিখতে পারি I into হচ্ছে টি। ওকে, এবার দেখো আই এর মান কত দেওয়া আছে, I basically আমাদের দেওয়া আছে হচ্ছে ফাইভ অ্যাম্পিয়ার। ওকে, এবং আমাদের সময় টি যেহেতু সেকেন্ডেই দেওয়া আছে তাহলে আমাদের কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই, সেকেন্ডেই রাখবো। ওকে, তাহলে আমরা এখানে বলতে পারি যে কিউ আধান সমান সমান কি বলতে পারি, আই হচ্ছে ফাইভ অ্যাম্পিয়ার, তো এখানে বসাবো না, শুধু ফাইভ লিখবো, এবং এবং সময় আমাদের তিরিশ আছে, তাহলে এটা তিরিশ সেকেন্ড না লিখে জাস্ট তিরিশ লিখবো। ওকে, তাহলে দেখো ফাইভ ইন্টু থার্টি আর কিউ যেহেতু এটা আমাদের সমীকরণ, তাহলে এখানে হচ্ছে আমরা কোনো একক লিখবো না, ঠিক আছে। তাহলে এখানে আমরা নিচে লিখবো অতএব কিউ is equal to কত, তিন পাঁচে পনেরো এবং পাশে শূন্যটা বসে যাবে, গেলে কত হচ্ছে দেড়শো, ঠিক আছে। তাহলে এখানে এটা হচ্ছে আমাদের কি আধান কত প্রবাহিত হবে এর মধ্যে থেকে দেড়শো কুলম, ঠিক আছে, কারণ আধানের এসআই একক কি কুলম, তাহলে এখানে হচ্ছে একক নেবো কি আমরা কুলম, ঠিক আছে। তাহলে এবার আমরা নিচে লিখতে পারি উত্তর হিসেবে, যে উত্তরে হচ্ছে আমরা লিখতে পারি কি লিখতে পারি যে মোট প্রবাহিত আধান, তাহলে পুরোটা লিখবো আমরা অ্যান্সার যে ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা যা যা লেখা আছে সেম টু সেম আমরা লিখবো, কোনো পরিবাহীর মধ্য দিয়ে, কোনো পরিবাহীর হ্যাঁ কোনো পরিবাহীর মধ্য দিয়ে, কোনো পরিবাহীর মধ্য দিয়ে তিরিশ সেকেন্ড সময়ে, তিরিশ সেকেন্ড সময়ে প্রবাহিত হলে, প্রবাহিত হলে তিরিশ সেকেন্ড সময়ে প্রবাহিত হলে মোট আধান, মোট আধান হবে দেড়শো কুলম, ঠিক আছে, মোট আধান হবে দেড়শো বা একশো পঞ্চাশ কুলম, ঠিক আছে, সি লিখতে পারি অথবা কুলম বলে বাংলায়ও লিখতে পারি। ওকে, তো এইভাবে বেসিক্যালি আমাদের এই ধরনের কোয়েশ্চেনের আনসার করতে হবে, ক্লিয়ার? তো নাও স্টুডেন্ট আজকে ক্লাসে আমরা হচ্ছে এখানেই শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে এই ধরনের কোনো গাণিতিক প্রবলেম নিয়ে। ওকে।